হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব যে আগামী 24 ঘন্টা তোমাদের কেমন কাটতে চলেছে, কি ঘটতে চলেছে তোমাদের জীবনে বা কি ঘটতে পারে। ওকে, কি দেখাচ্ছেন এখানে সম্ভাবনাই বোঝায়। তো কি সম্ভাবনা আছে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে? ওকে, চলো। Thank you, thank you universe, thank you. নিশ্চয়ই তোমরা সকালবেলা ইউনিভার্সকে বলেছ, হে ইউনিভার্স, তুমি যা করাবে তাই হবে, আমি নিজেকে তোমার কাছেই সারেন্ডার করছি। আমি কোন দিকে যাব যদি সেই সঠিক পথটা চিনতে না পারি, তাহলে তুমি আমাকে পথ দেখিও যে আমার অ্যাকচুয়ালি কি করা উচিত, বা আমাকে দিয়ে তুমি সেটাই করাও যেটা আমার করা উচিত। যখন আমরা পথ খুঁজে পাই না বা কি করব দিশা পাই না, তখন অবশ্যই আমাদের সারেন্ডার করে দেওয়া উচিত। কোনো কিছুর জন্যই জোর করা উচিত নয় বন্ধুরা, জোর করবে না। কোনো বিষয়বস্তু বা কোনো মানুষের ওপর যদি তুমি মনে করছো যে তোমার সবটা করা হয়ে গেছে, তাও কোনো রেজাল্ট পাচ্ছ না, তাহলে সেটা সারেন্ডার করে দিও। সেটা তখন ইউনিভার্সের আন্ডারে চলে যায়। এবং সবসময় নিজেকে খুব হ্যাপি মনে করবে, গ্রেটফুল থাকবে এই জন্য যে ঈশ্বর আছেন, ইউনিভার্স আমাদের পাশেই আছেন। Thank you, thank you universe, thank you angel. আমি তোমার সন্তান, তোমার ঊর্জা আমার শরীরে পরিপূর্ণ। Thank you universe, thank you angel, thank you, thank you, thank you. দেখাও আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে বা কি হতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি আসতে চলেছে বা কি ঘটতে চলেছে। আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে বা কি আসতে চলেছে। Thank you. আচ্ছা, এটা রিভার্সেই এসছে, ভালো। Thank you, thank you universe, thank you angel. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি আসতে চলেছে, কি ঘটতে চলেছে। Thank you, thank you, thank you. আচ্ছা, Please clarify world, please clarify world, please clarify world. Please clarify Three of Pentacles, Three of Pentacles. Please clarify Three of Pentacles. Please clarify Six of Wands, Six of Wands. দুটো চলে এলো, ও মাই গড, একসাথে দুটো কার্ড এসছে দেখো বন্ধুরা, ডেভিল অ্যান্ড টাওয়ার। এবং কাকে ক্ল্যারিফাই করছে? ভিক্টরি, বিজয়, জয়কে ক্ল্যারিফাই করছে। তুমি যদি কোথাও জয়ী হতে চাইছো বন্ধুরা, হয়তো সেটাকে আটকানোর চেষ্টা হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। তোমার অর্থনৈতিক দিক হতে পারে, অফিসিয়াল কোনো তোমার কোনো প্রমোশন হতে পারে, মানে সেই সমস্ত জায়গাগুলো আটকানোর কেউ চেষ্টা করতে পারে। সেটা যে সবসময় ব্ল্যাক ম্যাজিক করেই করবে তা নয়, কোনো নেগেটিভ মানুষের প্রভাব থাকতে পারে তার উপরে। Thank you, thank you. Please clarify Five of Pentacles reverse. Please clarify Five of Pentacles reverse, reverse. হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের কোনো কনফ্লিক্টে তোমরা জড়িয়ে পড়তে পারো, তো সাবধানে থেকো। কোনো তোমার পরিবারের মধ্যে কোনো কনফ্লিক্ট হতে পারে, বা অফিসে কোনো কনফ্লিক্ট হতে পারে, বা যেখানে তুমি তোমার কর্মস্থলে কোনো কনফ্লিক্ট হতে পারে, তোমার মনের মানুষের সাথে তোমার কনফ্লিক্ট হতে পারে, বা এটা নিজের ইনার কনফ্লিক্টও হতে পারে, যে মনের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব। তো <clears throat> মনকে স্টেবল রাখার চেষ্টা করো এবং সাইলেন্ট থাকার চেষ্টা করো। কনফ্লিক্ট কোনোভাবেই শুভ নয়, কোনো দিক থেকেই শুভ নয়। যখন দেখবে কোনো আর্গুমেন্ট হয়ে যাচ্ছে তখন সাইলেন্ট হয়ে যাওয়ার চেষ্টা করবে। এটাই বুদ্ধিমানের কাজ হয় সবসময়। আচ্ছা, কোথাও যদি তোমার খুব লস হয়ে গিয়েছিল, অর্থনৈতিক দিক থেকে কোথাও লস হয়ে গিয়েছিল, বা তুমি কোনো মানুষকে হারিয়ে ফেলেছিলে, চলে গিয়েছিল তোমার জীবন থেকে, বা তুমি কারোর জীবন থেকে সরে গিয়েছিলে, এখানে চলে যাওয়াকেও ডিনোট করে, অর্থের চলে যাওয়া, অর্থ লস হয়ে যাওয়া, বা এটা যদি মানে আপরাইট আসতো তাহলে অ্যাকচুয়ালি এটার মানে কি, ফাইভ অফ পেন্টিকলস, তো চলে যাওয়া, লস হয়ে যাওয়া, হারিয়ে ফেলা, এইরকম এনার্জি যে আমার অনেক টাকা লস হয়ে গেল, আমার চাকরিটা চলে গেল, আমার বিজনেসটা লসে রান করছে, বা কোনো মানুষ আমাকে ছেড়ে চলে গেল, এরকম একটা এনার্জি। তো এটা রিভার্সে এসছে বন্ধুরা। হ্যাঁ, এখানে তোমরা হয়তো মানে অতীতে অনেক কিছু ফেস করেছো বা খুব স্ট্রাগল করেছো, কোনো রিলেশনশিপে হতে পারে বা কর্মজীবনে হতে পারে, অর্থনৈতিক জীবনে হতে পারে। কেউ কেউ অর্থনৈতিক দিক থেকে হয়তো খুব সাফার করছিলে বা করছো। এখানে ইউনিভার্স বলছেন যে একটা পেজ অফ ওয়ান্ডস, একটা নতুন শুরু সেখানে হবে, সেখানে একটা নতুন কিছু শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পেজ অফ ওয়ান্ডস ছোট করেই শুরু হবে, মানে এই যে এতটা লস হয়ে গেছে, সেটা যেখানেই হোক, রিলেশনশিপে হোক বা কর্মজীবনে হোক, এতটা লস যেখানে হয়ে গেছে সেখানে আবার একটা ছোট করে নতুন শুরু কিন্তু হবে। তোমাকে বলা হচ্ছে যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা কিন্তু সাহস, উদ্দীপনা মনের মধ্যে এটা রেখো, প্যাশন রেখো, যেটাই হারিয়ে গেছে সেটাকে ফিরে পাওয়ার মতন প্যাশন থাকবে এবং তোমরা সেই ফিরে পাওয়ার দিকেই এগিয়ে যাবে, উদ্যমের সাথে এগিয়ে যাবে এবং ফিরে পাবেও। হ্যাঁ, বা নতুন কিছু শুরু করলে, ছোট করেই হলেও নতুন কোনো বিজনেস বা নতুন কোনো জব স্টার্ট করলে, যদি কোনো মানুষ চলে গিয়ে থাকে তার ফিরে আসার সম্ভাবনা আছে, তার সাথে একটা নিউ বিগিনিং হতে পারে, তার সম্ভাবনা দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা, please clarify six of wands, please clarify six of wands, six of wands. আচ্ছা, তোমরা হয়তো খুব ফেস করছিলে। দেখো নাইন অফ সোর্সটা রিভার্সে এসছে, আজকে এত রিভার্স কার্ড কেন আসছে আমি বুঝতে পারছি না। সিক্স অফ সোর্স রিভার্সে এসছে। তো এখানে যে কোনো ক্ষেত্রে, কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, কোনো সম্পর্কর ক্ষেত্রে যদি তুমি জিততে চাইছিলে, তো সেখানে তোমাকে হারিয়ে দেওয়া হচ্ছিল। এটা যদি কোনো সম্পর্ক হয় তাহলে এখানে কারোর ইনফ্লুয়েন্স ছিল, ডেভিল, কোনো কারোর ইনফ্লুয়েন্সে তুমি যেখানেই তুমি জয়ী হতে চাইছো, সাকসেস হতে চাইছো, সেটা রিলেশনশিপ হোক আর কর্মক্ষেত্রে হোক, যেখানে তুমি সাকসেস চাইছিলে সেই সাকসেসটা আটকে দেওয়ার চেষ্টা তো হচ্ছিল, যথেষ্ট পরিমাণে সেই সাকসেস আটকে দেওয়ার চেষ্টা হয়েছে। সম্পর্ক হলে সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কর্মজীবন হলে তোমার সম্মানহানি করার চেষ্টা হয়েছে, তোমাকে ছোট করার চেষ্টা হয়েছে, তোমার চাকরি যাতে ভেঙে যায় বা বিজনেস যাতে নষ্ট হয় সেই সমস্ত চেষ্টা করা হয়েছে এবং তার জন্য তুমি যথেষ্ট চিন্তিত তুমি ছিলে বা এখনও হয়তো আছো। এখানে নাইন অফ সোর্স বিভিন্ন মানসিক প্রেশারকে বোঝায়, খুব মানসিক যন্ত্রণায় হয়তো আছো, কিন্তু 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 তুমি কিন্তু এখানে কিন্তু জয় কিন্তু তোমারই হবে।
এই মানসিক দুশ্চিন্তা দেখো, এটা কিন্তু রিভার্সে এসছে। তো এই মানসিক দুশ্চিন্তা কিন্তু দূর হবে এবং ভিক্টরি কিন্তু তুমি পাবে। এদের সমস্ত ছলা কলা, এত যে নেগেটিভ সমস্ত শক্তি, এই নেগেটিভ শক্তি কিন্তু ভেঙে যাবে, জয় কিন্তু তোমারই হবে। হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যেও যদি সেটা দেখতে না পাও, আগামী দিনে কিন্তু দেখতে পাবে। এটা আসছে তোমাদের জীবনে। ওকে বন্ধুরা, সত্যি তোমাদের সাথে কিন্তু অনেক কিছু করার চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, এটা যে সবসময় আমি যেটা বললাম ব্ল্যাক ম্যাজিক করে করা হয় তাও নয়, ম্যানিপুলেট করেও কিন্তু মানুষের ক্ষতি করা হয়। হ্যাঁ, খুব কন্ট্রোল করার চেষ্টা, ম্যানিপুলেট করার চেষ্টা, টক্সিক কিছু মানুষ তোমার চারপাশে আছে। কিছু কিছু মানুষ তোমরা এখানে আছো, তোমার পরিবারেও হতে পারে বা তোমার আশেপাশেও হতে পারে, কিছু টক্সিক মানুষ আছে তোমাকে ঘিরে। হ্যাঁ, যাদের জন্যই কিন্তু তুমি সাকসেস হতে পারছো না। ওকে, আচ্ছা একটা জিনিস চ্যানেল হলো, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে বা এটা তুমিও হতে পারো। তোমাদের কাছে বা তার কাছে যেই হোক, এক্সটার্নাল ভ্যালিডেশনটা খুব মানে প্রায়োরিটি পেত। হয়তো তুমিও এরকম ছিলে যে এক্সটার্নাল ভ্যালিডেশন চাইতে এবং সেই জন্য নিজেকে সবসময় সঠিক মানুষ প্রুফ করার একটা প্রবণতা ছিল তোমার মধ্যে বা তোমার মানুষটির মধ্যে, যে আমাকে কেউ ভুল ধরতে পারবে না, আমি এমনভাবে নিজের জীবনে চলাফেরা করব যেন আমাকে মনে হবে আমি একজন আদর্শ মানুষ, আদর্শবান পুরুষ, আদর্শময়ী নারী, এরকম একটা অ্যাপিয়ারেন্স আমি সমাজের বুকে রাখবো। এটা প্রুফ করতে তুমি বা তোমার মানুষটি প্রুফ করার চেষ্টা করতে। তো এই এক্সটার্নাল ভ্যালিডেশনটা যাদের কাছে ইম্পর্টেন্ট হয় না, তারা এরকমটাই করে। তাদের কাছে মানে হৃদয়, মন এগুলোর কোনো ব্যাপার না, তারা শুধু এটাই বোঝে যে কী করলে আমি মানে পিপল প্লিজিং এই সমস্ত পার্সনগুলো হয়, মানুষকে যাদের কাছে নিজেকে প্রুফ করতে চাইছে তাদের কাছে খুব ভালো ভালো থাকার জন্য তাদের সমস্ত আদর, সমস্ত আবদার তারা মেনে নেয়। হ্যাঁ, নিজেকে প্রুফ করার জন্য। এইটা কোথাও ভেঙে পড়ছে আগামী 24 ঘন্টার মধ্যে, যে তাদের কাছে তারা বুঝতে পারছে যে এসব করে কিছু হয় না, এই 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 কনসেপ্টটা ভেঙে পড়ছে। তারা বুঝতে পারছে যে এই মানুষগুলো কতটা টক্সিক, এদের জন্য আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু এরা তার মজা নিয়েই যাচ্ছে। কিন্তু ওই আমাকে একটা ফেক, এই যে আমাকে যে খুব বলছে না, বাবা তুমি কি ভালো, তুমি কি ভালো, এটা ফেক, এটা বুঝতে পারছো। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি বা তোমার মানুষটি হতে পারে, তিনি বুঝতে পারছেন বা তুমি বুঝতে পারছো যে এটা মিথ্যে। এই যে আমাকে বলছে তারা, যাদের জন্য আমি এত করছি বা যাদের জন্য আমি নিজেকে সমস্ত নিজের ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সমস্তগুলোকে বিসর্জন দিয়ে আমি শুধু নিজেকে একটা সঠিক মানুষ প্রমাণ করার চেষ্টা করছি যাদের জন্য, তারা আমাকে যে ভালোবাসাটা দেখাচ্ছে সেটা ফেক, সেটা রিয়েল নয়। এটা আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু হয় তুমি নয় তোমার মানুষটি চিনতে পেরে যাচ্ছ, বুঝতে পেরে যাচ্ছ, সেই ইলিউশনটা ভেঙে পড়ছে, ইলিউশন থেকে বেরিয়ে আসছো। ওকে, বিজনেসে পার্টনারশিপ, থ্রি অফ পেন্টিকলস। যদি কেউ কোথাও কোনো টাকা ইনভেস্ট করে থেকে থাকো, তো আগামী 24 ঘন্টার মধ্যে সেখানে কোনো পজিটিভিটি দেখতে পারো। বিজনেসে ভালো হতে পারে, বা ওয়ার্ক প্লেসেও তোমাদের ভাগ্যের চাকা ঘুরছে বন্ধুরা। এখানেও আমি দেখেছিলাম যে সার্ভাইভ করেছো, নতুন শুরু হতে চলেছে, এখানেও তাই। এটাও কিন্তু কোনো মানুষ, এটা পরিবারকেও ডিনোট করে, ওয়ার্ক প্লেসকেও ডিনোট করে, পার্টনারশিপ বিজনেসকেও ডিনোট করে, পার্টনারকেও ডিনোট করে। তো এতগুলো ক্ষেত্রেই কিন্তু এখানে পজিটিভিটি আসতে চলেছে। বা এখানে যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশানে তোমরা জড়িয়েছিলে, তো আগামী 24 ঘন্টার মধ্যে সেই থার্ড পার্টি কোনো কর্মা রিটার্ন পেতে পারে। তোমার যে থার্ড পার্টি, সে কিন্তু কোনো কর্মার রিটার্ন পেতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। তার কিছু এমন কিছু তার জীবনে ঘটতে পারে যেটা কর্মা রিটার্ন হিসাবেই তুমি ধরে নিতে পারো। ওকে, এছাড়াও কিছু পজিটিভ কিছু তুমি দেখতে পারো। তোমার ওই যেগুলো বললাম যে তোমার পার্টনারের মধ্যে কিছু পরিবর্তন, পজিটিভ পরিবর্তন দেখতে পারো, বা যারা পার্টনারশিপে বিজনেস করছো সেখানে কিছু পজিটিভ পরিবর্তন দেখতে পারো, বা ওয়ার্ক প্লেসে যদি খুব সমস্যায় আছো সেখানে কিছু পজিটিভ পরিবর্তন দেখতে পারো। এখানে পজিটিভ কিছুই কিন্তু ইঙ্গিত করছে। ওকে, আচ্ছা, কোনো একটা সাইকেল কিন্তু তোমাদের জীবনের এন্ড হচ্ছে। এই কার্ডটা বোধহয় আগেও এসছিল। আচ্ছা, তোমরা কোনো লং ট্যুরে যেতে পারো, বা যেতে পারো বলতে যাওয়ার কথাবার্তা হতে পারে এই 24 ঘন্টার মধ্যে, বা যেতেও পারো এই 24 ঘন্টার মধ্যে কোথাও। অনলাইনে যারা বিজনেস করো তারা কিন্তু খুব লাভবান হচ্ছ। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছো, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছো তাদের ক্ষেত্রে বলবো যে তারাও কিন্তু বেশ লাভবান হচ্ছ।
সোশ্যাল মিডিয়ার সাথে তোমার মাধ্যমে তোমার সাথে কারোর আলাপ হতে পারে বা আলাপ হয়েছিল অতীতে, তার সাথে একটা ফুলফিলমেন্ট আসছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সাথে তোমার আলাপ, এবং হয়তো সেখানে কোনো প্রবলেম ছিল কিন্তু সেখানে ফুলফিলমেন্ট আসছে। তোমরা সপরিবারে কোথাও শিফট হয়ে যেতে পারো, বিদেশ থেকে, মানে একটু দূর, জন্মস্থান থেকে বেশ দূর বা বিদেশ, এরকম জায়গা থেকে কোনো চাকরির অফার পেতে পারো, আসতে পারে, বা তুমি চাকরির জন্য চলে যেতে পারো। যেখানেই যেটাই করবে সেখানে ফুলফিলমেন্ট। যদি কোনো অফিস ট্যুরে যাও দূরে কোথাও, সেখানেও ফুলফিলমেন্ট, ফুলফিলমেন্ট আসছে তোমার জীবনে। এবং কোনো সাইকেল এন্ড হয়ে কোনো সাইকেল শুরু হচ্ছে। যদি কোনো নেগেটিভ সাইকেল তোমার সাথে চলছে বা তুমি রাউন্ড বাই রাউন্ড ওই একই সাইকেলে ঘুরছিলে, তাহলে সেটা ব্রেক হবে। আমি আরেকটু ক্ল্যারিফিকেশান নেব। Please clarify the world, please clarify the world, please clarify the world. আচ্ছা, এখানে যদি চুপ করে গিয়েছিলে তুমি বা তোমার মানুষটি, এখানে একটা সাইকেল ডেফিনেটলি এন্ড হচ্ছে, একটা সাইকেল ডেফিনেটলি এখানে এন্ড হচ্ছে। কিসে এন্ড হচ্ছে বলো তো বন্ধুরা? এখানে রিলেশনশিপের ক্ষেত্রেই আমার মনে হচ্ছে এখানে কেউ তো সাইলেন্ট হয়ে গেছো, হয় তুমি নয় তোমার মানুষটি, কেউ একদম সম্পর্কের মধ্যে সাইলেন্ট হয়ে গেছো, সেই জায়গায় অ্যাকশান আসছে। এই সাইলেন্স জোনটা ব্রেকআপ হচ্ছে, ব্রেক হচ্ছে। এই সাইলেন্ট জোনটা, ওয়ার্ল্ড সাইলেন্ট, এই যে কুইন অফ কাপস, সাইলেন্ট হয়ে যাওয়া, চুপ করে যাওয়া, হ্যাঁ, অ্যাকশন তুলে নেওয়া, এই সাইকেলটা ব্রেক হচ্ছে। এবং হয় তুমি কারোর দিকে আসছো, নয় কেউ তোমার দিকে যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে এরকম কিছু ঘটতে পারে। এবং যেটাই ঘটবে, যদি সে আসে বা তুমি যাও, যেটাই হোক, সেখানে কিন্তু ফুলফিলমেন্ট হবে, ইমোশনাল ফুলফিলমেন্ট আসবে। হ্যাঁ, ইমোশনালি ফুলফিলমেন্ট আসবে। আমি আরও দেখে নেব আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের সাথে কি ঘটতে চলেছে, ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে, কেমন থাকতে চলেছে আমার ভিউয়ার্সরা আগামী 24 ঘন্টায় কি ঘটতে চলেছে। কোনো অফার পেতে পারো, কোনো স্টেবল অফার। এখানেও সেটা বলছি যে একটা সাইকেল এন্ড হচ্ছে, কেউ আসছে বা তুমি যাচ্ছ। এখানে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে কোনো অপরচুনিটি আসতে পারে, কোনো কিছুর সুযোগ আসতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। সেই সুযোগটাকে যদি কাজে লাগাও, প্রথমে কিন্তু তোমাকে কিছুটা স্ট্রাগল করতে হবে। সেই সুযোগটা গ্রহণ করলে প্রথমে তোমাকে কিছুটা স্ট্রাগল করতে হবে, কিন্তু ওই স্ট্রাগলটা যদি করো, তুমি কিন্তু এই এস অফ পেন্টিকলসটা টেন অফ পেন্টিকলসের জায়গায় পৌঁছে যাবে, মানে তোমার ফুলফিলমেন্ট, স্টেবিলিটি পাবে। তো আগামী 24 ঘন্টার মধ্যে কোনো রিলেশনশিপের কাছ থেকে বা কর্মজীবন থেকে, বিজনেস থেকে, যেখানে হোক কোনো সুযোগ তোমার দিকে কিন্তু আসতে পারে।
বা তুমি কারোর দিকে কোনো প্রপোজাল নিয়ে যেতে পারো, হ্যাঁ, তো সেখানেও তুমিও যদি যাও বা তোমার দিকেও যদি কেউ আসে, সেখানে কিন্তু স্টেবিলিটি। প্রথমে একটু মনে হতে পারে তোমার যে বাবা কত রকমের সমস্যা এসে দাঁড়াচ্ছে, কিন্তু সেই সমস্যাগুলোকে যদি পার করতে পারো তাহলে কিন্তু তোমাদের জীবনে সেই ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটি পাবে। ওকে, আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে কি হতে চলেছে আমার ভিউয়ার্সদের জীবনে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে? Thank you. কি ঘটতে চলেছে ইউনিভার্স? জাস্টিস। আচ্ছা, চ্যারিয়েট, দুটো মেজর আরকানা। তোমরা আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনের কোনো ডিসিশন নিতে পারো। হয়তো তুমি সিদ্ধান্ত নিতে পারছিলে না, কিন্তু কোনো ক্ষেত্রে কোনো বিষয়ে হয়তো সিদ্ধান্ত নিতে পারছিলে না, কিন্তু তোমরা ডিসিশন নেবে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা ডিসিশন খুঁজে পাচ্ছ যে কোনটা সঠিক হবে তোমাদের জন্য এবং সেই দিকে এগোবো। আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তোমরা এগোচ্ছ, তোমরা কিন্তু পিছোচ্ছ না, আমি দেখতে পাচ্ছি পুরো কার্ডই সেটা বলছে। আগামী 24 ঘন্টায় তোমরা কিন্তু এগোচ্ছই, থেমে থাকছো না, সিদ্ধান্তহীনতায় ভুগছো না, সিদ্ধান্ত নিতে পারছো এবং এগিয়েও যেতে পারছো। আগামী 24 ঘন্টায় তোমরা বেশ ব্যালেন্স করেও চলতে পারছো, ব্যালেন্সিং থাকছো, অন্য মানুষের সাথেও ব্যালেন্স করে চলার চেষ্টা করছো অ্যাটলিস্ট। সত্যের জন্য লড়াই করতে দেখতে পাচ্ছি কাউকে, যে যেটা সত্যি যেটা ন্যায় সেটার জন্য কথা বলছো, মুখ খুলছো যে হ্যাঁ এটা সত্যি, এটা ন্যায়, ওটা অন্যায়। তো কেউ যদি অন্যায় বলছে তার বিরুদ্ধে মুখ খুলছো এবং নিজেও সত্যি কথা বলছো এবং অন্যের থেকেও সত্যি কথা শুনতে চাইছো আগামী 24 ঘন্টার মধ্যে। এবং স্পষ্ট কথা বলতে শুরু করছো। আর কি দেখাচ্ছ আগামী 24 ঘন্টার মধ্যে আর কি হতে চলেছে, আর কি হতে চলেছে? Three of Swords, please clarify Three of Swords, please clarify Three of Swords, please clarify Three of Swords. কারোর কারোর ক্ষেত্রে কিন্তু ছোট, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু হার্ট ব্রেক হতে পারে, কারোর কথায় তোমার খারাপ লাগতে পারে বা তোমার কোনো কথায় অন্য মানুষের খারাপ লাগতে পারে এবং খারাপ লাগা থেকে একটা নো কন্ট্যাক্ট জোনে চলে যাওয়া, এটা কিন্তু কারোর কারোর ক্ষেত্রে হতে পারে। দেখো এত মেসেজ এসছে, সব মেসেজই তো একটা মানুষের জন্য নয়। এখানে তোমরা যারা যারা দেখছো প্রত্যেকের জন্য কিছু কিছু মেসেজ আছে এখানে। তো এখানে কারোর কারোর কিন্তু আর্গুমেন্ট হয়ে যেতে পারে, আর্গুমেন্ট এসছিল কোথাও যেন, আর্গুমেন্ট হয়ে যেতে পারে, ঝগড়া হয়ে যেতে পারে, হার্ট ব্রেক হতে পারে এবং সেখান থেকে একটু নো কন্ট্যাক্ট জোনে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। সেটা যে শুধু রিলেশনশিপে হবে সেটা না, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হতে পারে, আবার রিলেশনশিপেও হতে পারে। তো এটা হচ্ছে সতর্কতা। তার মানে তোমরা যখন কথা বলবে একটু সতর্ক হয়ে কথা বলো, হ্যাঁ, যাতে এই ব্রেকআপটা বা এই যে যন্ত্রণাটা তুমিও কাউকে না দাও আর কেউ তোমাকে দিলে যেন দেওয়ার সুযোগ না পায়, এমনভাবে কথা বলবে বা এমনভাবে চলবে যে এই হার্টব্রেকটা কেউ তোমাকে দিতে সুযোগ না পায় বা তুমিও কাউকে না দাও। হ্যাঁ, এটা সেটা এইগুলো সেই জন্যেই ট্যারো, যে আগের থেকে সাবধান করে দেওয়া, আর কিছু নয় বন্ধুরা। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কোনো উইশও কিন্তু ফুলফিল হতে পারে। ওকে, চলো, এটা ছিল আগামী 24 ঘন্টা তোমাদের কেমন যেতে পারে। এবার আমি দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স কি বলছেন, অ্যাঞ্জেল কি বলছেন প্রভাতী শুভেচ্ছায়। Thank you, thank you universe, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছা? Thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? Unlikely. Thank you, thank you universe, thank you angel, thank you. কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সকে প্রভাতী শুভেচ্ছায়? কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছা? কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছা? আচ্ছা, বটম অফ the ডেকে এসছে কমিউনিকেট ক্লিয়ারলি। এই ক্ষেত্রে একটা কথা আজকে বলবো তোমাদের বন্ধুরা, তোমরা অনেক সময় এটা ভাবো যে ম্যানিফেস্ট করছি কিন্তু ম্যানিফেস্টেশন পূর্ণ হচ্ছে না। এখানে তোমরা হয় একসাথে অনেক কিছু ম্যানিফেস্ট করো, এছাড়াও এটাও হতে পারে যে তোমরা যে কি ম্যানিফেস্ট করছো সঠিক একটাই কথা যে ইউনিভার্স আমি ঠিক এইটাই চাই, তো সঠিকভাবে কোনো কিছু হয়তো তোমরা সেন্ড করতে পারো না। হ্যাঁ, সেখানেও কিন্তু ইউনিভার্সও কিন্তু কনফিউজড হয়ে যান। এবং তোমরা যখন ম্যানিফেস্ট করো সেখানে ক্রেভ থাকে এবং নেগেটিভ চিন্তা থাকে যে এটা ম্যানিফেস্ট করছি, এটা আদৌ হবে তো, এটা আদৌ হবে তো।
এই যে চিন্তাগুলো কিন্তু ম্যানিফেস্টেশনটাকে কমপ্লিট হতে দেয় না। তো কমিউনিকেট ক্লিয়ারলি, এইখানে আমার যেটা চ্যানেল হচ্ছে, তোমরা অ্যাকচুয়াল কি চাও সেটা তোমরা ইউনিভার্সের কাছে ক্লিয়ারভাবে জানাও। পার্টিকুলার একটি কোনো ম্যানিফেস্টেশন রাখো এবং সেটা কমপ্লিটলি সুন্দরভাবে সেইটা ইউনিভার্সকে জানাও যে আমি ঠিক এইটাই চাই বা এটাই আমার ইচ্ছা। যদি কেউ এখানে ম্যানিফেস্ট করছো, তবে কিন্তু ইউনিভার্সের মানে এটা এই কমিউনিকেশনটা ইউনিভার্সের সাথে করতে বলছেন, অ্যাঞ্জেলের সাথে করতে বলছেন যে তাকে ক্লিয়ার জানাও তুমি অ্যাকচুয়ালি চাইছোটা কি, তাহলে তিনি আর কনফিউজড হবেন না, তিনি বুঝতে পারবেন। হ্যাঁ, এবং একটা ম্যানিফেস্টেশন পূর্ণ হওয়ার পর আরেকটা ম্যানিফেস্টেশনে যেও। ওকে, তুমি না চাইতেই কিছু তোমার জীবনে ঘটতে চলেছে। আমি একটু দেখে নেবো যে কি ঘটতে চলেছে না চাইতেই। Please clarify unlikely, please clarify unlikely, please clarify unlikely. একটা পড়ে গেছে। তুমি না চাইতেও তুমি হয়তো চাইছো না, দেখো এই মানুষটাও কিন্তু চাইছে না। কেউ তোমার জীবনে আগামী দিনে তুমি নয় তোমার মানুষটি না চাইতেও কিছু এক্সপ্রেস করে ফেলবে। একদমই এক্সপ্রেসিভ নয় হয় তুমি, তুমি চাইছোই না কোনো কিছু এক্সপ্রেস করতে, তোমার মনের কথা সত্যি কথা এক্সপ্রেস করতে চাইছো না, বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষটি তিনি চাইছেন না। আনলাইকলি তোমরা না চাইতেও কিন্তু সেটা বেরিয়ে আসবেই। এটাই প্রভাতী শুভেচ্ছা। যতই আটকে রাখার চেষ্টা করো সত্যিটা কিন্তু বেরিয়ে আসবেই। হ্যাঁ, আচ্ছা, আগামী দিনে সাকসেস আসছে, এটা আমি আর ক্ল্যারিফাই করলাম না। যে যেখানে তোমরা সাকসেস চাইছো সেখানেই সাকসেস পাবে, জীবনে সাকসেস পাবে। শুধু ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, তোমরা রেডি। যে কোনো ক্ষেত্রে যদি তোমার মনে হচ্ছে তুমি কি রেডি, তো হ্যাঁ তুমি রেডি, তোমার দিক থেকে তুমি ready, you are ready. Yes, এখানে এসছে বিগ ইয়েস, বিগ ইয়েস এসছে। আমি একটু ক্ল্যারিফাই করে নেব এখানে বিগ ইয়েস কেন এসছে। Please clarify big yes, please clarify big yes, please clarify big yes, please clarify big yes, big yes, please clarify big yes. Okay, দেখো বিগ ইয়েসটা কিসে এসছে, দেখো স্টার, স্টারে এসছে। তো তোমরা যেটা তোমাদের উইশ রয়েছে, যেটা তোমাদের স্বপ্ন রয়েছে, সেটা ডেফিনেটলি পূরণ হবে। কেন? Big yes, star, hope card. তো আশা, যেটা নিয়ে তোমরা আশা করছো, তোমাদের স্বপ্ন, সেটা অবশ্যই পূরণ হবে। আজ যেটা মনে হচ্ছে অনেক দূরের হয়ে গেছে, সেটা আবারও কাছে আসবে। হ্যাঁ, অত্যন্ত পজিটিভ কার্ড এসছে বন্ধুরা। ওকে, আজ যেটা তোমার মনে হচ্ছে যেটা স্বপ্ন, এটা কি কিছুতেই সত্যি হবে? ইয়েস, এটা সত্যি হবে। তবে হ্যাঁ, এখানে একটু পরিশ্রম করতে হবে। এই উইশটা ফুলফিলমেন্ট অবশ্যই হবে, কিন্তু এখানে কিছু কাজ করার প্রয়োজন আছে। ওকে, তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।